মুগ ডালের চিল্লার বানাবো আজকে। তার জন্য নিয়েছি, সারা রাত ভিজিয়ে রেখেছিলাম সবুজ মুগ ডাল, অল্প আমার আদা বাটা লাগবে, কাঁচা লঙ্কা, ধনে পাতা। আগে এগুলো আমি মিক্সিতে ভালো করে বেটে নেব। আমি অল্প একটু গাজরও বেটে ওর সাথে মিলিয়ে দেব। খুব হেলদি হবে খাবারটা। এবার এর মধ্যে অল্প এই গাজর বাটাটা দিয়ে অল্প একটু এক চিমটে মতো খাবার সোডা, একটু হলুদ, নুন স্বাদ অনুযায়ী, আর একটু মিষ্টি দিয়ে ভালো করে এটা গুঁড়িয়ে নেব। একটু চালের গুঁড়ো দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। গোলাটা এরকম দেখতে হয়েছে, আর ঠিক এই রকম হবে, খুব বেশি মোটাও হবে না আর বেশি পাতলাও হবে না। এবার এটার সাথে চাটনি দিয়ে খাওয়ার জন্য আমি একটু টমেটো, একটু রসুন আর কটা শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। এগুলোকে কড়াইয়ে অল্প সর্ষের তেল দিয়ে নাড়িয়ে নেব। এটা অনেকটা অল্প একটু নুনও দিয়েছি, না হলে তো আবার টমেটোটা নরম হবে না। খানিকটা হতে হতে আমি 4-5টা কাজু বাদামও এর সাথে দিয়ে দেব। এটা অপশনাল, আপনাদের ইচ্ছা হলে দেবেন, না ইচ্ছা হলে না দিলেও হবে। চাটনিটা একটু থিকনেস হয়। এবার আমি এটাকে গ্যাস অফ করে দিয়ে মিক্সির জারে নিয়ে একটু ঠান্ডা হতে দেব। ঠান্ডা করে তারপর মিক্সিটা চালাবো। এই চাটনিটাতে স্বাদ অনুযায়ী মিষ্টি দেব, অল্প একটু নুন দেব, নুন আগেই দেওয়া ছিল। আর আমরা গন্ধরাজ লেবু খেতে খুব ভালোবাসি, গরমের সময় গন্ধরাজ লেবু দেব, খুব সুন্দর গন্ধ হবে এই চাটনিটায়।
আমার চাটনিটা রেডি। খুব অল্প তেলেই এগুলো ভাজা হবে। আর কমিয়ে কমিয়ে অনেকক্ষণ ধরে ভাজতে হবে, তারপর উল্টাতে হবে। আমি আবার উল্টে দেব। এরকম দেখতে হয়েছে। অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন, খুব হেলদি খাবার, বাচ্চারাও এটা খেতে পারবে। চাটনি দিয়ে এটা খেলে খুবই সুন্দর লাগবে, একটা হেলদি খাবার, বাচ্চারাও খেতে পারে, বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। ভালো লাগলে অবশ্যই জানাবেন। নমস্কার।